আমার জানা মতে বাংলাদেশে কোনো দল দেশপ্রেমিক নাই, নাই, সব স্বার্থপর, সব নিজ স্বার্থের কাজগুলো করছে। ইসলামের স্বার্থও দেখে না তারা, দেশের স্বার্থও দেখে না, শুধু ক্ষমতা স্বার্থ। আচ্ছা, রাজনীতির নামে রাজনীতি করেন, এখানে আল্লাহ লাগাবেন কেন আপনি? কথা বুঝেননি? না, আপনি রাজনীতি করেন, আমি কিছু বলবো না, আমি শুধু সংশোধন করে দেব। এটা তাগুত, এটা কুফরি তন্ত্র, এর সাথে মুসলিমরা আপোষ করতে পারবে না। বলেন, এটা দুনিয়ার স্বার্থে যে সব বর্জন করতে পারেন, ইসলামের স্বার্থে বর্জন করতে পারবেন না? আপনারা যে আপোষ বা গুজামিল দিয়ে চলার চিন্তা করছেন, ইসলাম কি সেটাকে পছন্দ করে? না, পছন্দ করে না। আজকে ইসলামী জেনা চালু হয়েছে, জানেন আপনারা কি ইসলামী জেনা? যেমন ইসলামী সুদ হয়েছে না, ইসলামী কি সুদ, ব্যাংক থেকে লোন দিচ্ছে আর কি বলছে না, ওর নাম দিছে ইন্টারেস্ট, এখন বলছে কি হাদিয়া, না কি বলছে এটা মুনাফা। হ্যাঁ, কোথায় ছিলেন এতক্ষণ? মুনাফা। এই সুদের অনেকগুলো কি দিছে, নাম দিছে। যেমন মদের নাম দিছে কি বিড়ি, সিগারেট। এই ওয়াজ করলে জর্দা, গুল, তাও হাকিমপুরি, স্বপ্নপুরী, আর একটা কি যেন আছে বলেন তো, গুরুদেব। তা আপনারাও খান নাকি? নাগে খেতেন? থামেন থামেন। কেন একদিকে আমাদের অন্তরটাকে নষ্ট করে দিয়েছে, আর আরেকদিকে সেই পাশ্চাত্যের কালচার দিয়ে। পত্রিকা পড়তে গিয়ে গতকাল পেলাম, কোন উলঙ্গ মহিলা, পত্রিকায় শুধু এইগুলোই পড়াই যাচ্ছে না পত্রিকা। কোন দেশে, বাংলাদেশের এক, কি বলবো ভাষাটা, ওইটা আস্তাগফিরুল্লাহ, খান্নাস, আচ্ছা খান্নাসই বলি, খান্নাস ন্যাংটা হয়ে প্রতিযোগিতায় গেছে। খান্নাস ন্যাংটা হয়ে কি প্রতিযোগিতায় গেছে, সে প্রতিযোগিতায় হেরে গেছে। এইটা নিয়ে নাকি বাংলাদেশের সবাই কাঁদছে, আর আল্লাহ ভূমিকম্প দিচ্ছেন। বুঝেননি কথা? এরা প্রমাণ করতে চাচ্ছিল বাংলাদেশ হলো শ্রেষ্ঠ ন্যাংটার দেশ, কিন্তু আল্লাহ বাঁচা দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ।
বুঝেননি মনে আমার কথা? সবাই বুঝেছেন, বুঝবেন না মানে আপনি বুঝবেন না সে কথা আমি বলবোই না, আপনি বুঝছেন। তো বিশ্বের দরবারে একটা মেয়েকে উলঙ্গ করে উপস্থাপন করার জন্য বাংলাদেশের 20 কোটি মানুষ একসঙ্গে লেগেছে। জেনে কি হয়? প্রমাণ হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ন্যাংটা দেশ হলো বাংলাদেশ। আল্লাহ ভূমিকম্প নামাচ্ছে আর আপনারা কি ন্যাংটা হতে যাচ্ছেন, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুনু ফি হাদিল উম্মাহ মাসখুন ওয়া খাসফুন ওয়া কসফুন। আমার উম্মতের প্রথম কথা হলো যে তাদের আকৃতি বিকৃত হবে। দুই, খসফুন, ভূমিকম্প হবে। কসফুন, আসমান থেকে পাথর বর্ষণ হবে। সাহাবীরা প্রশ্ন করলেন, মাতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল কখন হবে এটা? আল্লাহ রাসূল বলছেন, ইদা যহারাতিল কাইনাত, যখন নর্তকীদের নাচ বেড়ে যাবে। নর্তকী, নর্তকী বুঝেন? ওই যে গত 2 দিন থেকে হচ্ছে, বাংলাদেশ থেকে পাঠাইছেন, বিশ্বের দরবারে তুলে ধরবেন, বিশ্বের সবচেয়ে ন্যাংটা জাতি হলো কি? বাংলাদেশ। নর্তকী। ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্র। ওয়া শুরিবাতিল খমর, যখন মদ পানের আড্ডা বেড়ে যাবে তখন ভূমিকম্প হবে, তখন মানুষের আকৃতি বিকৃত হবে, আসমান থেকে গজব বর্ষণ হবে, এমন পাথর বর্ষণ হবে আল্লাহ সব ধ্বংস করে দেবেন। এই হাদিস প্রমাণ করে কিভাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরেক হাদিস আসছে, আফানাহলিকু ইয়া রাসূলুল্লাহ ফিনাস সালিহুন, আমাদের মধ্যে সৎ ব্যক্তি থাকতেও কি আমরা ধ্বংস হয়ে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে হ্যাঁ, ধ্বংস হয়ে যাবা। এই সৎ ব্যক্তিদের দোয়া তখন কোনো কাজ করবে না। কথা বুঝেননি? এতই বাড়া বাড়ছে, এই হাদিসের মর্ম তো আগে বুঝতে পারেনি। যখন 7083 নম্বর হাদিস পেলাম একটা মুসনাদে আহমদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা শোনো, ইয়াকুনু ফি উম্মতি রিজাল ইয়ারকাবুনা আলা সুরুজ ইয়ানজিলুনা আলা আবওয়াবিল মাসাজিদ, শোনো, আমার উম্মতের কিছু ব্যক্তি আসবে, কিছু ব্যক্তি আসবে, তারা বড় বড় উঁচু উঁচু চাকার গাড়িতে উঠে মসজিদে যাবে, পার্কিং করবে গাড়ি, তাদের গাড়ি থাকবে হাই ফাই। ওয়া নিসাউহুম কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন কাসনামাতিল বুখতিল ইজাফ। কিন্তু তাদের মহিলারা হবে উলঙ্গ, পোশাক পরলেও দেখা যাবে তাদের চেহারা। হাদিসটা মিলায় দেখেন, 1500 বছর আগের হাদিস। বলছে গাড়িগুলো হবে দারুণ দারুণ। আপনি দেখতে যাবেন গুলশান মসজিদ, সেন্ট্রাল মসজিদ, যে গাড়িগুলো দাঁড়ায় থাকে দেখবেন যে কোন গাড়ি। আপনি আর একটা মসজিদ আছে বনানীতে, যাবেন সেখানে। আর একটা মসজিদ আছে দেখতে যাবেন জুমার দিনে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাবেন আত-তাকওয়া মসজিদে, দেখবেন। উত্তরা যাবেন বড় বড় মসজিদগুলোতে, পাজেরো গাড়ি, ল্যান্ড ক্রুজার গাড়ি, কি BMW, Mercedes, Rolls Royce নাকি, দেখবেন। এরা গেছে নামাজ পড়তে, কিন্তু আল্লাহ রাসূল 1500 বছর আগে বলছেন নিসাউহুম কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। বাড়িতে নিজে নর্তকী বসছে, উলঙ্গ, উলঙ্গ পোশাক পরে উলঙ্গ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনার আমার বাড়ির মহিলা, মা হোক, বোন হোক, ভাবি হোক, নিজের ওয়াইফ হোক, নিজের মেয়ে হোক, তারা এমন ভাবে ঘুরে বেড়ায় মার্কেটে নর্তকীর মতো। এরা হলো অপবিত্র, এরা হলো অপবিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইলআনুহুন্না, দেখেন ইলআনুহুন্না, কেন ভূমিকম্প হচ্ছে আপনি বুঝলেন না? ভূমিকম্পে কিন্তু এর আগে এত মানুষ মরেনি, মরেছে?